নমস্কার বন্ধুরা, আজকে রবিবার, আর রবিবার মানে একটু মাছ বা মাংস এরকম থাকবে। তো প্রত্যেকটা বাঙালি বাড়িতেই তো থাকবেই। তো আমাদের বাড়িতেও আজকে বোয়াল মাছ হচ্ছে, তো ভাজা হচ্ছে। বড় ছেলে মাছ খাবে না, ছোটো ছেলে মাছ ভালোবাসে, তো মাছের মাছ ভাজা হচ্ছে এখানটায়, এটা ঝোল হবে। আর ওইদিকে বোয়াল মাছের মাথা আছে, ওই মাথা দিয়ে লাউ শুক্তো করব। তো লাউ শুক্তো গরমকালে বেশ ভালোই লাগে, আর মাছের মাথাতে খেতে দারুণ লাগে। এই যে মাছের মাথাটা ভেজে ঝুড়ো করে রেখেছি। আর শাশুড়ি মা আছেন, শাশুড়ি মা মাছ খাবেন, চিকেন খান না। তো এবার রাঁধুনি ফোড়ন দিয়ে দিয়েছি, আর একটু আদা ফোড়ন দিয়ে দিয়েছি, দিয়ে তারপরে লাউটা দিয়ে দিয়েছি। লাউটা প্রথমে নুন হলুদ দিয়ে একটু ভালো করে ঢাকা দিয়ে রেখে দেবো। লাউটা একদম কচি, আর শাশুড়ি মা কেটেছেন একদম সরু সরু করে, তো তো খুব ভালোভাবে সেদ্ধ হয়ে যাবে। আর এইদিকে লাউটা হয়ে নামিয়ে দিয়েছি, হয়ে গেছে। এবার আমি ওইদিকে মাছের ঝোলটা হচ্ছে, আর এইদিকে চিলি চিকেন করব। বড়ো ছেলে চিলি চিকেন খাবে বলছে, তো চিলি চিকেনে এখানে সব দিয়ে কর্নফ্লাওয়ার, তারপরে ভিনিগার, তারপরে একটু পেঁয়াজ আদা রসুনের পেস্ট, নুন আর সয়া সস দিয়ে ভালো করে মাখিয়ে নিয়েছি। একটু লঙ্কার গুঁড়ো দিয়ে, কাশ্মীর লঙ্কার গুঁড়ো দিয়ে মাখিয়ে রাখলাম, কালারটা ভালো আসবে ভাজার পরে। আর এইদিকে মাছের ঝোলের, বোয়াল মাছের ঝোল হয়ে গেছে আলু দিয়ে পাতলা ঝোল, ভালো লাগে খেতে এরকম করে। তো লঙ্কা বাটা দিয়ে করা হয়েছে এটা। এটা একটু ফুটিয়ে নামিয়ে দেবো, পাঞ্চাটা কেটে যাবে, তারপরে নামিয়ে দেবো। কালারটা ভালো এসছে বলুন না, বেশ ভালোই কালার এসছে। এটা নামিয়ে দেবো। কখন থেকে দুই ছেলে ঘুরঘুর করছে যে চিকেন পকোড়াটা কখন হবে। এই যে ম্যারিনেট করে রেখে দিয়েছি। ছোটো ছেলে একবার বলে গেল এসে নিয়ে, পকোড়া হয়ে গেছে তাহলে পকোড়া খাবো। এদিকে সাদা তেল গরম করতে বসিয়ে দিয়েছি, তো তেলটা গরম হয়ে গেছে, পকোড়াগুলো দিয়ে দিলাম, এক এক করে দিয়ে দিচ্ছি। সবাই খাবে বলে দাঁড়িয়ে আছে। তো এই যে পকোড়াটা হয়ে গেছে, বড় ছেলে দাঁড়িয়ে আছে বাটি নিয়ে, তা ওকে আগে দেবো। এদিকে ছোটো ছেলেও দাঁড়িয়ে আছে, ছোটো ছেলে বলছে আমি সস দিয়ে খাবো। তো এটা একটু ভালো করে লাল লাল করে ভেজে নিলাম, একটু কড়া করে ভেজে নিয়েছি, ভালো লাগবে খেতে। আর ছোটো ছেলে একটু নরম হলে ভালো হয় খেতে, তো এখন খাওয়া শিখে গেছে। আর একটু তেল ছিল, সেই তেলের মধ্যে একটু রসুন কুচি দিয়ে দিলাম। তো এবার এখানটায় আছে ক্যাপসিকাম, পেঁয়াজ আর হচ্ছে টমেটো আর কাঁচা লঙ্কা সব দিয়ে দিয়েছি। একটু নুন দিয়ে এগুলোকে একটু ভালো করে নরম করে নিচ্ছি। আর ওইদিকে আমি একটা সসের ব্যাটার করে রেখেছি। সস বলতে টমেটো সস, চিলি সস আর ভিনিগার। তো এটা তো চিলি চিকেন লাগবেই, ওই জন্য এটা ভালো করে একটুখানি নাড়াচাড়া করে নিয়েছি, একটু নরম হয়ে গেছে। এবার সসের যে ব্যাটারটা সেটা দিয়ে দিলাম, দিয়ে ভালো করে এটাকে নাড়াচাড়া করে নিচ্ছি। এটা এটা হয়ে গেল, অল্প একটু ঝোল দেবো, কেননা চিলি চিকেনে বেশি ঝোল ভালো লাগবে না, ওই জন্য। আর একটু চিলি চিকেন মানে একটু ঝাল ঝাল হবে, তার জন্য একটু লঙ্কার গুঁড়ো দিচ্ছি। আর দিয়ে দেবো কালারের জন্য কাশ্মীর লঙ্কার গুঁড়ো। আর একটুখানি মিষ্টি দিয়েছি, কারণ চিলি চিকেন একটুখানি মিষ্টি হলে ভালো লাগে, ওই জন্য একটু কাশ্মীর লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। দিয়ে তারপরে অল্প একটু জল দেবো। আর ওইদিকে আমি একটা কর্নফ্লাওয়ারের একটা জল দিয়ে একটু গুলিয়ে রেখে দিয়েছি, ওটা নামানোর আগে দেবো বলে, ওই জন্য। এইদিকে চিলি চিকেনটা অনেকটাই কষানো হয়ে গেছে। এই যে এবার আমি বোতলের সসের বোতলটার মধ্যে একটুখানি সস ছিল, তো ওইটার মধ্যে জল দিয়ে রেখে দিয়েছিলাম, ওইটাই একটু নাড়াচাড়া করে ওই জলটা এর মধ্যে দিয়ে দেবো। তো বোতলটা ধোয়া হয়ে যাবে আর জলটাও সসের একটু ফ্লেভার পাওয়া যাবে, ওই জন্য বাটির ধোয়া জলটা একটু দিয়ে দিলাম। দিয়ে এটা কালারটা ভালো এসেছে বলুন, তাই না? আর চিলি চিকেন বাচ্চারা খেতে ভালোবাসে। এদিকে আবার চিলি চিকেনের যে পকোড়াগুলো আছে সেগুলো দিয়ে দিলাম। এই যে পকোড়াটা দিয়ে দিয়েছি। এবার উপর দিয়ে একটুখানি কর্নফ্লাওয়ারের যে ব্যাটারটা ছিল ওটা দিয়ে দিলাম। দিয়ে একটু নাড়াচাড়া করে দিচ্ছি। আর সবার শেষে নামার আগে একটু গোলমরিচের গুঁড়ো দেবো, কেননা চিলি চিকেনের মধ্যে একটু ঝাঁঝ ঝাঁঝ থাকে, একটু অল্প একটু দেবো। ছোটো ছেলে একটু হলেও খাবে, আর বড় ছেলের জন্য হচ্ছে স্পেশাল এটা হচ্ছে, ওর জন্য একটু ঝাল ঝাল খেতে পছন্দ করে, ওই জন্য একটু গোলমরিচের গুঁড়ো দিয়ে দিলাম ওপর দিয়ে, খেতে ভালো লাগবে আর এটা ফ্লেভারটা ভালো আসবে ওই জন্য। চিলি চিকেন দেখবেন যখন ভাজি আমরা সবসময় আমরা এটা খেয়ে থাকি যে চিকেন পকোড়াটা যখন হবে ভালো লাগে খেতে, বিয়ে বাড়িতে গিয়েও খাই সেটা। তো ওইদিকে চিলি চিকেন হয়ে গেছে। আর চিলি চিকেন হয়েছে, তার সাথে ফ্রাইড রাইস হবে না তাই বলে হয়? তো তার জন্য কড়াইতে একটু তেল আর একটু ঘি ছিল দিয়ে দিয়েছি। এর মধ্যে দিয়ে দিলাম গাজর, ক্যাপসিকাম আর বিনস। তারপরে দিয়ে দিয়েছি কটা লঙ্কা আর একটু কাজু, একটু কিশমিশ দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। নুন আর একটু মিষ্টি দিয়ে দিয়েছি, যেহেতু ফ্রাইড রাইসটা একটুখানি মিষ্টি মিষ্টি লাগবে, অল্প একটু। আর গরিবের আর কি রাইস, গরিবের তো যা হবে তাই দিয়ে চলা যায়। তো দুধের স্বাদ চালের ভাত হয়েছে, তো ওটা দিয়ে খেতে খারাপ লাগে না, তো ওইটা দিয়েই ফ্রাইড রাইসটা করে দিচ্ছি। কেননা ভাত দিয়ে তো আর ফ্রাইড রাইস খাওয়া যাবে না, আর দুপুরবেলা তো রুটি খাবে না, ওই জন্য এটা দিয়ে করে দিচ্ছি। তো ভাতটা ঝরঝরে হয়েছে, এটা খেতে খারাপ লাগবে না বলুন। সবসময় বাসমতি চাল তো বিরিয়ানির জন্য স্পেশাল, তো ফ্রাইড রাইসের জন্য দেখবেন একটু ছোটো চাল হলেই সেটা দিয়ে খাওয়া যায়, ভালোই লাগে খেতে, খারাপ লাগে না।
একটু ভালো করে মিশিয়ে নিচ্ছি এটাকে। তারপরে সব একবারে ঢেলে এই যে এই গামলাটার মধ্যে মেশাচ্ছি। ওর জন্য একাই হয়েছে, মানে ও খাবে, আর যদি ছোটো ছেলে খায় তো একটু খাবে। আর অনেকটাই হয়েছে পরিমাণে, বলুন ভালোই হয়েছে, দেখতে খারাপ হয়নি কালারটা। আর এদিকে আমার সব হয়ে গেছে। এদিকে হয়েছে ফ্রাইড রাইস, ওইদিকে চিলি চিকেন, এটা বোয়াল মাছের ঝোল, আর এইদিকে আছে লাউ সূক্ত আর একটা চাটনি। তো রবিবারে খাওয়ার জমজমাটটা ভালোভাবে হয়ে যাবে। আর একটু দই আছে শেষ পাতে। তো বন্ধুরা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর ভিডিওটা কেমন লাগলো জানাবেন। টাটা, আপনারাও দুপুরে বুড়ো ভোজন করে নেবেন। আসছি।